ইলিশ, সোমার রান্নাঘরে চলে এসেছি। ইলিশ আজকে আবার ইলিশ মাছ তোমাদের দেখাবো অন্যরকম করে ভাতে। কাটা হয়েই গেছে। আর দেখো এদিকে আবার অন্যরকম মাছ আবার এনেছে, এই দেখো কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ? যাক, যে আমি ওটা দেখালাম না, আমি এখন রাতে ইলিশ মাছ হবে আমাদের। ও মা, এখন কি কি নিয়েছি? পোস্ত, সরিষা আর তিনটে ধারি ধারি লঙ্কা নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই ইলিশ মাছ, বাঙালির ইলিশ সবাই জানে, সব দিয়ে দিয়েছি এর ভিতরে। এবার মিক্সারে দেবো। আমার সেই পোস্ত কাঁচা লঙ্কা সব আমি এই টিফিন বাটিতেই আমি দিয়ে দেবো। দেখো দুই একটা মাছে কিন্তু ডিমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর ভিতরে লবণ ছেড়েছি আর পরিমাণ মতো হলুদ আর সরষের তেল দিয়ে আমি এখন এটাকে মাখাবো, মিক্সড করব। দেখতেই পাচ্ছ সব আমি এর ভিতরেই মাখাবো। মাখাবো কি মাখছিও। একটা ঝাঁস এসে গেছে। যেরকম সরিষা সেরকম সরষের তেল না দিলে ভালো লাগবে না খেতে। এবার আমি এটাকে ভাতে দিয়ে দেবো। দেখো ভাতের চাল নিয়েছি, এটাকে এবার ভাতে দেবো। এবার টিফিন বাটিটা আটকিয়ে দিলাম। ইলিশ মাছ বলে কথা। ভাতের জল কিন্তু ফুটছে বন্ধুরা, আমি এর মধ্যেই ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এটা ফুটুক, আধ ঘন্টা তো লাগবেই। এদিকে তো ভাতে দিয়ে দিয়েছি, আবার এদিকে আবার ভাজাও চাপাচ্ছি। দেখতে পাচ্ছ? আমাদের বাড়ি এক একজন এক এক ধরনের খায়, একরকম যে খায় তা না কিন্তু। ভাত এখনও ফুটছে আর এই মাছটা হয়ে গেছে, এটা এখনও হয়নি। ভাতটা হয়ে গেছে, আমার মাছটাও হয়ে গেছে, এবার নামানোর পালা। তাহলে কি, হ্যালো হাই, ওহো কেমন দেখতে হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর। আর একটা ঝাঁস বেরিয়েছে, সে তোমাদের কি বলবো, দেখতেই পাচ্ছ। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। পুরো ইলিশ মাছ, ও একটা সেন্ট বেরিয়েছে যা বন্ধুরা, কি বলবো। শস্য ইলিশ পোস্ত দিয়ে এরম করে বাড়িতে বানালে কেমন লাগবে, খেতেও যেরকম টেস্ট, দেখতেও সেরকম হয়েছে। তোমরা পুরো গরম গরম আমি দেখিয়েছি। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, বলার আর কিছু নেই। দেখেছো ঝোলটা দেখো, এক থালা গরম গরম ভাত তোমরা খেতে পারবে। আমি ভাতটা আর দেখালাম না, আমার ভাতটা এখনও উবুর দেওয়া বাকি রয়েছে, তাই জন্যই। টাটা।